বরফে ঢাকল কাশ্মীরের বান্দিপোরা। হাড়হিম করা ঠান্ডায় কাবু রাজধানী দিল্লি। ঘন কুয়াশায় ঢেকেছে উত্তর ভারত। রাজধানী দিল্লিতে তাপমাত্রা 3 ডিগ্রিতে নেমেছে। গত 12ই জানুয়ারি নয়া দিল্লিতে মরশুমের শীতলতম রাত ছিল। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তর ভারতের রাজ্যগুলি আগামী দুদিন শৈত্যপ্রবাহ থেকে রেহাই পাবে না। 3 দিন উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলিতে তীব্র ঠান্ডা পড়তে পারে। আবহাওয়া দপ্তরের মতে আগামী 5 দিন উত্তর ভারতের রাজ্যগুলিতে ঘন থেকে অতি ঘন কুয়াশা থাকবে। দৃশ্যমানতা হতে পারে শূন্য। এদিকে কনকনে ঠান্ডা পশ্চিমের জেলাগুলিতে। শুক্রবারই বাঁকুড়া, পুরুলিয়া ও শ্রীনিকেতনের তাপমাত্রা ছিল যথাক্রমে 8.6, 8.1 ও 9 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া দপ্তর তাপমাত্রার পারদ আরও নিচে হওয়ার সতর্ক বার্তা দিয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের 5 জেলায় হালকা বৃষ্টির সতর্ক বার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। শনিবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন ও রবিবার উত্তরবঙ্গের সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকবে। প্রায় সবকটি জেলারই কোথাও না কোথাও হালকা থেকে মাঝারি কুয়াশার সতর্ক বার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। তার মধ্যে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদা জেলায় কুয়াশা একটু বেশি থাকতে পারে। আগামী 24 ঘন্টায় হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের জেলাগুলির তাপমাত্রা আরও কিছুটা হ্রাস পেতে পারে। তবে তারপরেই 3 দিনের তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন হবে না বলেই জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। মকর সংক্রান্তির ঠিক আগে শীতের দাপট অব্যাহত বাঁকুড়ায়। গত শুক্রবার এই জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 8.4 ডিগ্রি সেলসিয়াস। শনিবার তা সামান্য বেড়ে হয়েছে 8.8 ডিগ্রি সেলসিয়াস।
এই দুদিন ঠান্ডাটা পড়ার পরে আমাদের খুব আনন্দ হচ্ছে এবং এনজয় করছি আমরা, এই ঠান্ডাটা উপভোগ করছি খুব ভালোভাবে। হ্যাঁ, এতদিন ঠান্ডাটা ছিল না বলে আমাদের মন খারাপ লাগছিল। হ্যাঁ, ঠান্ডার দিনে ঠান্ডা খুব উত্তম সময়ে ঠান্ডাটা পেয়েছি আমরা।
ঠিক মকর সংক্রান্তির আগেই ঠান্ডা।
এই ঠান্ডাটা পেয়েছি যে অত্যন্ত ভালো সময়ে। হ্যাঁ, হতাশ ছিলাম, একদম হতাশ ছিলাম যে ঠান্ডা পড়বে আছে কি না, ঠান্ডা আসবে কি না, এই ব্যাপারে খুবই আমাদের চিন্তা ছিল।
কিছুটা হলেও কি হতাশ ছিলেন ঠান্ডা?
যাক, আমাদের চিন্তার অবসান হয়েছে গতকাল থেকে একটু, আজকে আর একটু বেড়েছে। আশা করছি আগামী দিনে আর একটু বাড়বে।
এনজয় করছেন?
এনজয় করছি খুব।
মঙ্গলবার থেকে বৃহস্পতিবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, নদিয়া, হাওড়া, হুগলি ও কলকাতায় হালকা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। ওই একই সময় হালকা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার ও কালিম্পংয়ের কোনো কোনো জায়গায়। শনিবার সকালে আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী 24 ঘন্টার জন্য কলকাতা ও আশেপাশের এলাকায় আকাশ সাধারণভাবে পরিষ্কার থাকলেও ভোরের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 23 ও 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। Bureau report, Oneindia Bangla.